গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকাল সকাল একটা ব্লগ শুরু করে দিয়েছি। তবে সবার আগে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ অক্ষয় তৃতীয়া, আমাদের একটা আজ বিশেষ দিন। তোমাদেরকে ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আজ কি। তো এই দেখো বন্ধুরা, আজ ভোরবেলায় উঠে আমি রান্না বান্না সেরে নিয়েছি। আজ তো উপোস থাকতে হবে, তো উপোস আজ শুধু দুপুরের জন্য রান্না করে রাখলাম, কারণ সকালে তো কিছু খাবো না। উপোস থেকে পুজো টুজো করে তারপরে হচ্ছে বাড়ি এসে খাবো। তখন কত বেলা হবে কি না জানি না, ওই জন্য আগে থেকে রান্না করে আসলাম। তো চলো বন্ধুরা, রান্নাবান্না শেষ, এখন চান করে আসি। চান করে এসে স্নান সেরে আমি আম পাতা টাতা সব পেরে নিয়ে আসলাম ছাদ থেকে। এবার ঠাকুর ঘরে পুজো টুজো করে তারপর আমি রেডি হয়ে বেরোবো। সবাই যাব, অনেক লোক যাবে। তো সবাই আমি আস্তে আস্তে রেডি হচ্ছিলাম, একা একা কুচি ধরতে সব কিছু করতে খুব প্রবলেম হচ্ছিলো, তাও একা একা করে ফেললাম। এই দেখো এখানে আমার বাবুকে রেডি করিয়ে দিয়েছি। এবার টিপ পরিয়ে দেবো, একটু ওকে সাজুগুজু করে দেবো। দেখো কত আদর করছে, একটু জড়িয়ে ধরছে, দুষ্টু হয়েছে একটা, বড্ড দুষ্টু। দুষ্টুমি করতে করতে এই দেখো সাজুগুজু করিয়ে দিলাম। তো আমরা যাব হচ্ছে আমার দেবর নতুন দোকান নিয়েছে, তো আমাদের নতুন একটা দোকান করছি, ও হচ্ছে রেস্টুরেন্ট করবে। তো সেখানে যাব আমরা আজকে উদ্বোধন করতে, পুজো করতে যাব। আজ থেকে শুরু করবে, ওই জন্য আজ ভালো দিন আছে অক্ষয় তৃতীয়ার দিনে, ওই জন্য আমরা সবাই আজ পুজো করতে যাব। আর আমাদের সঙ্গে অনেক লোক যাবে। আমরা যাব বাইকে করে, আর টোটো এসছে, টোটোতে করে যাবে কাকিমা, ঠাকুমা, পিসিমা, আরও অনেক লোকজন যাবে। তো এই দেখো বাবুকে রেডি করিয়ে দিচ্ছি। তো বাবু টাটা করে দিচ্ছে, একটু হাম্মি করে দিতে বললাম, তারপর একটু হাম্মিও করে দিল। তারপরে হচ্ছে এই দেখো দৌড়ে বেরিয়ে চলে যাচ্ছে, ওর বাবা আছে সামনে, ওই জন্য দৌড়ে চলে গেল ওর বাবার কাছে। এই তো সবাই বেরিয়ে পড়েছে, ওই যে টোটোতে করে ওরা সবাই চলে যাচ্ছে। আর আমাদের এবার বাইকে যাওয়ার পালা। এই দেখো আমার বাবু তো রেডি, স্টার্ট দিচ্ছে গাড়িতে। আর আমায় বলছে মা ওঠো, মা ওঠো। আমি বলছি না আমি যাব না। বলছে মা ওঠো ওঠো, বারবার পিছনের দিকে তাকাচ্ছে আমি উঠেছি কি। এই তো গাড়িতে উঠে পড়লাম আমি। তো চললাম দোকানের উদ্দেশ্যে। সবাই তো আগে আগে চলে গেছে। ও বাবু সামনে বসে ও দাদাদেরকে টাটা করে দিচ্ছিল, ঠাকুর দাদাদের। আর রাত্রে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা ভীষণই ভালো, ওই জন্য বাবুকে পাঞ্জাবিও পরিয়ে দিয়েছি। ও কমফোর্টেবল ছিল, কারণ ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, আর গরম হলে তো পরাতেই পারতাম না। তো এই তো আমরা চললাম দোকানের উদ্দেশ্যে, তোমরা অবশ্যই দেখতে থাকো। এই তো আমরা পৌঁছে গেছি আমাদের দোকানের দিকে। ওই কলা গাছ টলা গাছ দেখা যাচ্ছে। তো আমি নেমে পড়লাম আর বাবুকেও নামিয়ে দিলাম। এই দেখো কলা গাছটা পোতা হবে এইখানে। তো এখনও কোনো কিছু রেডি করা হয়নি, আমরা এসছি, সব বাজার টাজার করা হয়ে গেছে, এখন শুধু সব কিছু করতে হবেই আমাদের। তো এদিকে দেখ ডাবওয়ালা এসছে, ডাব, তো ডাব নিতে হবে। দুটো ডাব।
এখানে ফল কাটাকুটি চলছে, দেখো আমিও ধুয়ে দিচ্ছিলাম, কাকিমা ধুচ্ছিল, একটা দিদি কেটে কুটে দিচ্ছিল, পিসিও সব কিছু গুছিয়ে দিচ্ছিল, সবাই হাতে হাতে করে দিচ্ছিল। অনেকটা দেরি হয়ে গেছিলো বাড়ি থেকে আসতে, ব্রাহ্মণ আসছিল না। এই দেখো এখানে ফল কাটা হচ্ছে। আর এদিকে আমার বাবুটা কি করে দেখো, তার কাকাই তাকে ক্যাডবেরি কিনে দিয়েছে, দেখো সে কি বলে।
কি খাচ্ছ? খাই ওরকম করে। আমার একটু দাও তো, আমার একটু দাও তো, দাও।
ঠাকুর মশাই আসতে অনেকটা দেরি করে ফেলেছে। এই দেখো এদিকে আমার বাবু ঘুমিয়ে পড়েছে, সকাল থেকে ঘুমোয়নি। এই দেখো ঘুমিয়ে পড়েছে। আর এখানে তো কোনো কিছু আনা নেই, ওই জন্য এরকম করে শুয়ে দিয়েছি। এই দেখো ঠাকুরমশাই এসে গেছে, তো উনি পুজো শুরু করে দিয়েছে। এইখানে উনি বলেছে উনি সাজিয়ে দেবে, ওই জন্য আমি ভাবলাম উনি সাজাচ্ছে, আমি অন্য কাজ করি। তো এই দেখো ঠাকুরমশাই সিঁদুর মাখাচ্ছে, কী কী করতে হয় সব উনি রিচুয়ালসগুলো করছিল ওইগুলো। আর আমি এখানে ভোগের থালা সাজাচ্ছিলাম, ফল দিয়ে সব কিছু দিয়ে সাজাচ্ছিলাম। তো কেমন হয়েছে বলো বন্ধুরা সবাই, ভিডিওটা অবশ্যই বলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা সাপোর্ট না করলে আমরা কোথায় যাব বলো? তোমাদের জন্যই কষ্ট করে ভিডিও করি, যে তোমরা একটু সাপোর্ট করো, তোমরা আমাদের পাশে থাকো। এদিকে পিসি এইখানটায় ডাব ডাব করা হয়েছিল, এখানে কী কী করছিল, আমিও এদিকে কাজ করছিলাম, এদিকেই করছিলাম। এটা অঞ্জলি দেওয়ার সময় বাবু তো হাতেই নেবে না, তারপর জোর করে আমার কোলের পাশে ওই যে বসিয়ে তো বাবুকে দেওয়া হলো, বাবুর বাবাকে। তারপরে এই পাশে আমার ওই দেবর, ওই যে আমার পিসি শাশুড়ি, আমার পিসি, তো সবাই এখানে বসে অঞ্জলি দিচ্ছিলাম। আমরা সবাই উপোস। পুজো শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30টার সময় পুজো শুরু হয়েছে। তো সেই পুজোটা হতে হতে আরও অনেকটা টাইম লেগে গেছে। এদিকে আমাদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, আমরা অঞ্জলি দিচ্ছিলাম, ঠাকুরমশাই মন্ত্র বলছিল, বাবুও চুপ করে তাকিয়ে আছে, মাঝে মাঝে নমস্কার করছে, আমরা যা করছি তাই করছে। বেশ মানে ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি শ্রদ্ধা, ভীষণ ঠাকুরকে, ঠাকুরের ফটো দেখলেই বাবা মা বলে নমস্কার করবে, ভীষণ ভালো এই জিনিসটা বাবুর। এই দেখো এখানে অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, আমি নমস্কার করে নিচ্ছিলাম, সবাইকে নমস্কার করে নিচ্ছিলাম। তারপরে তো ওইদিকে খাবারের ব্যবস্থা করতে হবে, সবাইকে প্রসাদ দিতে হবে। তো আমি দিদি ছিলাম, সবাই হাতে হাতে করে দিচ্ছিল। তো সবাই সকাল থেকে এখানে খাটছে, কাজ করছে, সবারই কষ্ট হচ্ছিল, তো সবাই হাতে হাতে করছিল। আর আমি তো বাড়িতেই একাই, আমি বড় বউ, আমার তো একটু দায়িত্ব থাকে তাই না। তো আমি এদিকে নমস্কার টমস্কার করে ওইখানে প্রসাদের ওই জায়গায় গেলাম, দিদিকে হেল্প করছিলাম প্রসাদ দেওয়াতে। এই দেখো সবাই প্রসাদ নিচ্ছিল, তো এই এখান থেকে একটু ভিডিও করে নিলাম। এই দেখো দিদি প্রসাদ দিচ্ছিল, আমি ফটো মানে ভিডিওটা করছিলাম। আর এদিকে হচ্ছে দৌড়াদৌড়ি করছিলাম, খেতে দিচ্ছিলাম, আবার গুছিয়ে দিচ্ছিলাম। এদিকে বাবু খাচ্ছে, এই দেখো সবাই খাচ্ছে, সবাই ক্লান্ত, মানে অনেকটা দেরি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই আবার অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। টাটা।